দর্শক, আপনি নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই 30টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। দর্শক, বলুন তো কোন দেশেতে সুগার হয়? উত্তরটা খুবই সহজ ছিল, সঠিক উত্তর সন্দেশেতে। এবার তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে দাদামণি। আপনার জন্য খুবই সহজ একটি ধাঁধা, কোন হাঁস জলে নাবে না? উত্তর হবে ইতিহাস। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এবার একটা অঙ্কের সমাধান করে দেখান। 1 কেজি তুলোর দাম যদি 80 টাকা হয়, তাহলে 250 গ্রাম তুলার দাম কত হবে? 250 গ্রামের দাম হবে 20 টাকা। চামড়ার বন্দুক বাতাসের গুলি, মারলাম ফাঁকে লাগলো নাকে, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা খুবই সহজ, আপনারা উত্তরটা কমেন্টে জানান। এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হল জওহরলাল নেহেরু। একটি ঘরে 5টি মোমবাতি জ্বলছে, বাতাস এসে 4টি নিভিয়ে দিল। প্রশ্ন হলো সেখানে আর কটি মোমবাতি অবশিষ্ট থাকবে? সেখানে আর 4টি মোমবাতি অবশিষ্ট থাকবে, একটা জ্বলে জ্বলে শেষ হয়ে যাবে। একটা বিজ্ঞানের ধাঁধা, মা অক্সিজেন বাবা হাইড্রোজেন হলে বাচ্চা কি হবে?
বাচ্চা হবে জল। ভালো করে ভেবে বলুন, কোন জিনিস রাতে থাকে কিন্তু দিনে থাকে না, প্রদীপের নিচে থাকে কিন্তু ওপরে থাকে না? এখানে উত্তর হবে অন্ধকার। ভালো করে ভেবে এখান থেকে একটা অমিল খুঁজে বার করুন। উত্তর হবে এফ, কারণ vitamin A, vitamin C, vitamin D হয় কিন্তু ভিটামিন এফ হয় না। আমি যত বেশি থাকি তত কম দেখা যায়, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো অন্ধকার। অক্টোপাসের কতগুলি হৃৎপিণ্ড থাকে? অক্টোপাসের 3টি হৃৎপিণ্ড থাকে। কে আমাদের নাকের ওপর বসে কান ধরে থাকে? সঠিক উত্তর চশমা। দর্শক, এবার বলুন তো জায়গাটির নাম কি হতে পারে? এখানে জায়গাটির নাম হবে সিকিম। কোন জিনিসের ডানা নেই তবুও সে আকাশে উড়তে পারে? উত্তরটা আপনি পেরেছেন। এখানে উত্তর হবে ঘুড়ি। চারমিনার ভারতের কোথায় অবস্থিত? মুম্বাই, হায়দ্রাবাদ নাকি আগ্রাতে? চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে তোমার জন্ম দিয়েছেন তিনি, বলুন তো কি?
এখানে উত্তর হবে মাছ আর মা। রাতে আসে দিনে যায়, তুমি ঘুমাও সে কাজ করে, বলুন তো কি? এখানে উত্তর হবে তারা। ওপরে সাদা ভিতরে হলুদ, বলুন তো কি? এখানে উত্তর হবে ডিম। গরমে বন্ধু ঠান্ডায় শত্রু, বলুন তো কে সে? উত্তরটা তো খুবই সহজ, সঠিক উত্তর ঠান্ডা বাতাস। ছোট্ট একটা জিনিস, তার কোনো শক্তি নেই, কিন্তু তাকে ছাড়া আমরা বন্ধ দরজা খুলতে পারবো না। এখানে উত্তর হবে চাবি। ফিমার কি? হাড়ের নাম, পেশির নাম নাকি দাঁতের নাম? ফিমার হলো আমাদের শরীরের সবথেকে বড় হাড়ের নাম। দর্শক বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে মুনমুন। আচ্ছা বলুন তো কোন হাতে একটাও আঙুল থাকে না? উত্তর হবে অজু হাতে একটাও আঙুল থাকে না। দর্শক বলুন তো কি জলে পড়লেও ভেজে না? ছায়া জলেতে পড়লেও ভেজে না। কোন ভারতীয় ক্রিকেটার প্রথম হ্যাটট্রিক নিয়েছিল? চেতন শর্মা প্রথম হ্যাটট্রিক নিয়েছিল। ঘর আছে জানালা নেই, তার ভিতরে জীবন আছে, বলুন তো কি?
এখানে উত্তরটা হবে ডিম। সূর্যের আলোতে কতগুলি রং থাকে? 6টি, 7টি নাকি 8টি? সূর্যের আলোতে থাকে 7টি রং। কোন বাঙালি কবি 21 বছর বয়সে মারা গিয়েছিলেন? কবি সুকান্ত ভট্টাচার্য 21 বছর বয়সে মারা গিয়েছিলেন। মেয়েরা মায়ের বদলে শাশুড়ি পায়, বাবার বদলে শ্বশুর পায়, তাহলে কিসের বদলে স্বামী পায়? আমার মতে এখানে একমাত্র উত্তর হতে পারে প্রেমিক।